আসসালামু আলাইকুম বন্ধু।
কি রে, ও আমার সাথে কি করতেছে? বন্ধু কি করছ?
কি রে, তুই জানোস না এইটাই তো আমাদের নবীজি সুন্নত।
নবীকে আর নবী সুন্নত কি?
তুই আমাদের নবীরে চিনোস না? যে নবী তার উম্মতকে জান্নাতে নেওয়ার জন্য সেজদায় পড়ে কাঁদছে, তুই সেই নবীরে চিনোস না?
নবীকে সেজদা কি? তুই কি কথা বলতেছিস আবল তাবল?
তুই এত কিছু বুঝতি না, তুই আমার মতো ইসলাম গ্রহণ কর, তাহলে সব বুঝবি।
ইসলাম কি?
তুই গ্রহণ করলে বুঝবি।
তোর নবী কি? তোর নবীর জন্য আমি হিন্দু ধর্ম ছাড়মু? হ্যাঁ, তোর নবী কে?
আহারে, তুই এত কিছু বুঝবি না, তুই আমার মতো ইসলাম গ্রহণ কর তাহলে সব বুঝবি।
দাঁড়া দাঁড়া তুই।
তুই আমাদের নবীর চিনোস না? যে নবী পৃথিবীতে জন্মগ্রহণ না করলে পৃথিবী সৃষ্টি হলো না, হলে আমরা এই জায়গায় দাঁড়িয়ে থাকতে পারলাম নইলে। তুই সেই নবীরে চিনোস না বেড়া।
তুই কি তা কস তোর নবী? জানতে তোর নবী।
আরে তুই ইসলাম ধর্ম গ্রহণ কর।
আরে বাদ দে তোর নবী।
ইসলাম ধর্ম গ্রহণ কর, নবী কি জিনিস তুই জানবি, নবী কি তুই জানবি।
তার নবীর লিগে বলে আমার ধর্ম ছাড়তাম, বাদ দে তোর নবী।
আহারে, নবীর মূল্য কেউ দিতে চায় না রে, আরে মানুষ।
কি রে আবির, এত দেরি হয়ে গেছে, এখনো হুজুর আইতেছে না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর আপনি ভালো আছেন নি?
হুজুর, আপনি ভালো আছেন নি?
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি। আজকে আমরা নতুন কিছু শিখব, কিভাবে বড়দেরকে সম্মান করতে হয় এবং ছোটদেরকে দেখলে শ্রদ্ধা করতে হয় আর মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হয়। আজকে শিখবো বড়দেরকে কিভাবে সম্মান করতে হয়। আর আসো আমরা আল্লাহর প্রকৃত সৃষ্টি দেখে আসি। চলো সবাই, আজকে আমরা আল্লাহর সৃষ্টি করা প্রকৃত দেখে আসবো। চলো সবাই। এখন তোমাদের একটা পরীক্ষা করব। এখন তোমরা মনে করবা আমি একজন মুরব্বী। এখন আমি তোমাদের পাশ দিয়ে হেঁটে গেলে তোমরা কি করবে? সবার আগে সালাম দিবে সবাই, ঠিক আছে?
সালাম দিব।
এবার আমি যাই।
হুজুরে কি কইছে তোমাদের মনে আছে নি?
জি, আমাদের মনে আছে।
সবাই একসাথে মুরব্বি দেখলে সালাম দিবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হইছে হইছে, তোমরা দাঁড়াও। তোমরা আজকে পরীক্ষা ফাঁস করেছো। আমি যেভাবে বলছি তোমরা এভাবে পালন করবা সবসময়, বুঝছো তোমরা? আর মুরব্বী দেখলে সালাম দিতে ভুলবা না সবাই, ঠিক আছে?
জি হুজুর।
জি হুজুর, ঠিক আছে।
আমি তোমাদেরকে যা শিক্ষা দিয়েছি সবসময় মাথায় রাখবা, ছোটদের দেখলে শ্রদ্ধা করবা।
এই জাকারিয়া শুন, তুই তো এতদিন বেশি চিল্লাইছ, তোর একটা মিশন দিতাম, আজকে একটা মিশন দেম, সায়েম তুই কি করতে পারস?
আরে বস, আপনি খালি মিশনটা আমার একবার দিয়া দেন, তারপরে দেন আমি এক নিমেষে এটা শেষ করে দেবো।
আমার লগে জানি চল তো রাব্বি, হে তো মুসলিম হয়ে গেছে, ওকে কত বলছি আবার আমাদের ধর্মে ফিরে আয়, ও তো আসলো না। ওরে কত বোঝান বুঝাইছি আবার ধর্মে আসা পর, ও বলে আইতো না।
ও কি কইছে? তাড়াতাড়ি শেষ করে দেওয়া লাগবো।
আজকে ওকে শিক্ষা দিতে হইব। ও জোহর নামাজ পড়তে যাইব, সেই সময় মাইরা দিবি, আমি যাইতাছি।
মাকসুদ চল।
আয় চল।
রাব্বি এখন নামাজ পড়তে আইব, তার রাস্তার মধ্যে শেষ করে দেওয়া লাগবো।
আসসালামু আলাইকুম।
বাদ দে তোর সালাম, আগে শুন রাব্বি, তুই মুসলিম ধর্ম চাইরে আগে আমরা হিন্দু ধর্ম তা বন্ধুত্ব নাই তো শত্রু হয়ে যাব।
সর বেটা, তার লেগে মুসলমান ছাড়া হিন্দু হইতো। এই মুসলমান হওয়ার লেগে আমার কত কষ্ট করতে হইছে, কত যন্ত্রণা সহ্য করতে হইছে, তুই বেটা জানস? তুই আমাদের নবীর চিনস না, আর তুই চিনতিও না, জানতে।
তোরে দোষালা আজকে খাইছি, তোরে আজকে আমি ছাড়তাম না আজকে।
আমার লগে সবসময় আমার আল্লাহ আছে।
দেহাম তার কেডা বাঁচে কোন নবী।
আরে জোর আজান দিয়ে দিছে, গিয়ে নামাজটা পড়ে আসি। যাই তাক দে।
আরে মাকসুদ ওই দেখ রাব্বি আইতাছে, তারে এনে শেষ করে দে। এই শালা কই যা?
নামাজ পড়তে যাই। তোর আমার দোষত কি রে স্যার? আমারে তোর আমার চিনা লাগবো আমারে স্যার, আমি নামাজও যাবো।
তুই আমার চিনস আমি কেডা?
এ এত পেঁচাল বেড়া লাভ নাই, তারে মার।
আহ আহ আল্লাহ, হাই কি টুপি মাটিত, হাই হাই টুপি মাথার দিয়ে লই, পাঞ্জাবিটা নোংরা গেছে, এটা ফালাই দেই। আল্লাহ, যারা আমাকে এভাবে মারছে, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত করো আল্লাহ। আল্লাহ এই কি পরীক্ষা করতেছো আমাকে আল্লাহ।
বস, তারা তো মনে হয় হাত ভাঙছে নাইলে পা ভাঙছে।
এই শিক্ষা তো হইতো না, ওরা ডাইরেক্ট খালাস করতে হইব। তোরা দুনোটা যেমন এই কাজটা করছো, তোদেরকে কিছু টাকা দিয়ে দেই। ধর তোদেরকে 540 টাকা দিলাম, আরো লাগলে আরো দে, মোরে ডাইরেক্ট খালাস করতে হইব। ওরে খুন কইরা লইবি, ডাইরেক্ট মাইরা লইবি, বুঝছত? আরো লাগলে লাখ লাখ টিয়া লাগলে আমি দেম, যা হন।
আয় চল।
500 টাকা দিছে, এত কোনে কোনে নিলাম, তাহলে 500 টাকা দিছে, এটা দিয়ে আমরা কি চাইবো? চল।
আরে জোর আজান দিয়ে দিছে, মসজিদ অনেক দূর, মসজিদে যেতে যেতে নামাজ আর পাবো না, নামাজ আমি এখানে পড়ে নি, তাড়াতাড়ি। আল্লাহু আকবার।
ওই দেখ মালটা এনে নামাজ পড়তেছে আবার। চল, বসে তো কইছে টাকা দিব অনেক, তারা মারলে তার এখানে একটা শেষ করে দেবো, তাহলে অনেক টাকা পাবো, বসে কইছে তো টাকা দিবে, চল।
আল্লাহু আকবার।
তারে দিয়ে হইতো না, আমি কিছু।
বস, আমি রাবিরে মারতে গেছিলাম, রাবির ভিডিও দিতাম ইসলাম, কি জানি আয় আমাদেরকে মাইরা চলে গেল। বস, আমরা পারে না ওরা মারতে, আমরা পারতাম না বস।
আমরা যাইতাম না,
জানতাম তোরা দুনুটার দ্বারা কিচ্ছু হইব না, আমি যাইতে হইব। কেটা না কেটা বলে আসছে, তার ইন্টারনেটে ভিটটা দিয়ে গেছে গা।
ও যান আপনি যান,
তোর আর কাম লাগতো না তো, যা।
যান। চল চল।
তোর ভাব দিলাম কিছু টাকা দেন, এই টিয়া দিও ফিরে এলাম, দিতাম না তোর আর।